ও মাই গড, সাকিবের টিপস ফলো করে গোল্ডেন বাটন জিতে নিল অপু। হিন্ট পাওয়া গেল সাকিব অপুর পুনর্মিলনের। হ্যাঁ বন্ধুরা, ঘটনা কিন্তু গুজব নয়, একেবারেই সত্য। চলুন জেনে নেই বিস্তারিত। কিছুদিন আগে সাকিব তার বিজনেস ইউটিউব চ্যানেল থেকে একটি গোল্ডেন বাটন পেয়েছে, সেটা আমরা সকলেই দেখেছি। শাকিব খান তার গোল্ডেন বাটনটির সাথে ছবি তুলে সেটা শেয়ার করে নিয়েছিলেন তার ভক্ত অনুরাগীদের মাঝে। এদিকে সাকিব অপুর বিচ্ছেদ হওয়ার পরেও সাকিব সব সময় অপুকে ফিনান্সিয়াল সাপোর্ট দিয়ে গেছে, এমনকি তাদের সব সময় খোঁজ খবরও রেখেছে। তার একমাত্র কারণ সেখানে তার প্রথম সন্তান আবরাম খান জয় রয়েছে। এছাড়া সাকিবের কাছ থেকে ব্যবসা কেন্দ্রিক ইউটিউব চ্যানেল খোলার একটা আগ্রহ পায় অপু বিশ্বাস এবং কিভাবে খুব দ্রুত সেখান থেকে গোল্ডেন বাটন পেতে হয় সেটা নিয়ে সবসময় শাকিব খান তাকে বিভিন্ন টিপস শেয়ার করেছে। অবশেষে সাকিবের সেই সমস্ত পরামর্শ মোতাবেক কাজ করে অপু একটি গোল্ডেন বাটন হাসিল করে নিয়েছে এবং ইতোমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে অপু সেই গোল্ডেন বাটনের সাথে বেশ কিছু ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করেছে। শুধু তাই নয়, শাকিব খানকে কৃতজ্ঞতা জানাতে তৎক্ষণাৎ অপু বিশ্বাস ফ্লাইটে করে সাকিবের সাথে দেখা করে আসে এবং অপুর গোল্ডেন বাটন পাওয়ার সেই সেলিব্রেশনকে আরও মিষ্টি মধুর করতে সাকিব জয়ের জন্য একটি কেকও পাঠিয়েছে। এর মাধ্যমে আমরা স্পষ্টই বুঝতে পারি যে সাকিব অপুর সম্পর্কটা অনেকটা মধুর সম্পর্কে পরিণত হচ্ছে। চাইলে বুবলির সাথেও সাকিব এমনটা করতে পারত, কিন্তু বুবলির সাথে সাকিব কোনো ধরনের পরামর্শই শেয়ার করেননি। তো বন্ধুরা, আপনাদের কাছে কি মনে হয়, সাকিবের সাথে কি অপুর সম্পর্ক আসলেই ঠিক হয়ে যাচ্ছে? জানিয়ে দিবেন এই বিষয়ে আপনার গুরুত্বপূর্ণ মতামত ভিডিওর কমেন্ট বক্সে।
Thanks to YouTube.